নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পাবদা মাছের একটু ঝোলের রেসিপি। আলু বেগুন দিয়ে খুব কম তেল মশলায় বাড়িতে থাকা উপকরণে খুব সাধারণভাবে এরকম pabda macher jholের রেসিপি করে দেখবেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। আমি চেষ্টা করেছি আজকে আমার মতো করে তৈরি করার, এইভাবে করে দেখবেন বন্ধুরা, এর স্বাদ এবং গন্ধ দুটোই হয় দুর্দান্ত। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এদিকে পাবদা মাছটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এবার আমি ভাজার সময় দিয়ে দিলাম শুধু একটু সর্ষের তেল, হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে পাবদা মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে আমি আরেকটা জায়গা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা, এক চিমটি লবণ। এটাকে আমি শিলে খুব ভালোভাবে জল দিয়ে বেটে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম এক চিমটি লবণ। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন এরকম খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি পাবদা মাছ দুটোকে দিয়ে চাপা দিয়ে এক পিঠটা লাল করে ভেজে নেব। যখন এক পিঠটা লাল করে ভাজা হয়ে যাবে, ঢাকনাটা খুলে কিন্তু অপর পিঠটা আমি লাল করে ভেজে নেব। এরকমভাবে পাবদা মাছ দুটো ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে তুলে নেব। বাকি যে মাছ দুটো আছে সেই মাছ দুটো ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো বেগুনটাকে তেলের মধ্যে। বেগুনটাকে দিয়েও একটু লাল লাল করে ভেজে নেব। তবে বেগুনের মধ্যে কিন্তু কোনো রকম লবণ কিংবা হলুদ দিইনি, এখানে শুধু বেগুনটাকে এইভাবে লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা চাইলে বেগুনের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এই যে বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দেব এক চামচের চার ভাগে তিন ভাগ মতো গোটা জিরে। গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে। জিরেটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যখন জিরেটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটা একটা জায়গার মধ্যে তুলে নেব। আমি এখানে হামাল দিস্তার মধ্যে তুলে নিচ্ছি। এটাকে আমি কিন্তু খুব ভালোভাবে গুঁড়িয়ে নেব ঠান্ডা করে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরেকটু তেল। আমি এক চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দেবো হাফ চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো একটা বড় সাইজের tomato আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে দিয়ে খুব ভালোভাবে আগে ভেজে নেব, প্রায় দেড় থেকে দুই মিনিট সময় ধরে ভেজে নেব। এদিকে টমেটোটা ভাজা হতে থাক, এদিকে যে হামাল দিস্তার মধ্যে গোটা জিরেটা রেখেছিলাম ভেজে, সেটাকে আমি গুঁড়িয়ে নেব। যখন টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, পুরো রেসিপিটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করেছি। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়েও প্রায় দুই থেকে তিন মিনিট মতো সময় ধরে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজে কেটে নেওয়া আলু। আলুটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম জল দিয়ে, সেই আলুটাকে আমি দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে মশলাটার সাথে চাপা দিয়ে দিয়ে তিন থেকে চার মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব।
এই যে আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, কাঁচা লঙ্কা, আদা বাটা, যেটা বেটে রেখেছিলাম একসাথে, সর্ষে কাঁচা লঙ্কা আদা বাটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব, খুব বেশিক্ষণ কষাবো না, প্রায় তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দেবো আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য চাপা। চাপা দিয়ে দিয়েছিলাম, দেখি আলুটা এবার চাপাটা খুলে দেখি আলুটা সেদ্ধ হচ্ছে নাকি, দেখলাম আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে নেওয়া বেগুনটা। বেগুনটাকে দিয়ে আরও দুই মিনিট মতো ফুটিয়ে নেব। এই সময় যে জিরেটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম হামাল দিস্তা ভেজে নিয়ে, সেই জিরেটাও আমি দিয়ে দিলাম। আর ভেজে রাখা যে মাছ আছে সেই মাছটাও আমি দিয়ে দেবো। মাছটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো চাপা দিয়ে ফুটিয়ে নেব। এতে কি আর ভাজা জিরের গন্ধটা তরকারির মধ্যে খুব ভালোভাবে চলে যাবে আর মাছটা একটু নরম হয়ে যাবে, মাছের মধ্যে মশলাটা ঢুকে যাবে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, একটা জায়গায় নামিয়ে নেব। রেসিপিটি কিন্তু পুরোপুরি রেডি।
যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো।